তুমি থেকে যাও, ওর কেকটা তুমিই কাটো।
না, আমি সবজি খাবো।
তুই একা একা এত বড় কেকটা খাবি?
না, শেয়ার করে খাবো। না মাসিকে দেবই না কিছু। না, তোমাকে দেবই না কিছু, সব বাচ্চাদের দেবো। না, মাদের দেবো আর বাচ্চাদের দেবো, আর নিজে খাবো না, খুলবো না।
হ্যালো বন্ধুরা, তো এখন হয়ে গেছে সন্ধে ছটা বাজে, আর আমি এখন মানে সন্ধে দিলাম। দেখাই, আজকে তো বৃহস্পতিবারের পুজোও ছিল, তো বৃহস্পতিবারের পুজো সকালবেলাই একদম মানে সব লক্ষ্মী ঠাকুরের পাঁচালে পরে দিয়ে দিয়েছিলাম। এখন সন্ধে দিলাম, আর সন্ধে টন্ধে দিয়ে আর মাসিও এখানে ঘর ঠর সমস্ত মুছে গেল করে। দেখো বার্থডে ক্যাপ সব নামানো হয়েছে ওপর থেকে। আর এখানে সব ঘরে আমি মোটামুটি চাদর পেতে দিয়েছি, কিন্তু এখানে কিছু হবে না, কিছু করব না, এখানে এমনি পেতে রেখেছি, এখানে লোকজন তো আসবেই। আর কিন্তু হবে হচ্ছে আমাদের ছতলার উপরে যে ঘরটা, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো আমাদের সমস্ত অনুষ্ঠান ওপরের ওই ছাদের ঘরটাতেই হয়, তো ওখানেই হবে। তারা একটু লাইটটা জ্বালিয়ে নিই। তো ওখানেই হবে। তো চলো গিয়ে ও দেখি ওখানে কি করছে। ওখানে তাতিনকে আর মেয়েকে পাঠিয়ে দিয়েছি, ওরা দুজনে বেলুন টেলুন ফোলাচ্ছে, আর মাসিকে পাঠিয়েছি ঘরটা পরিষ্কার করতে। সত্যি কথা বলতে মানে কোনো কিছুই করে হয়ে ওঠে মানে হয়ে ওঠা হয়নি, তার কারণ তার মাঝখানে আবার ঘুরতে গেছিলাম, দীঘা গেছিলাম, তো সব কিছুই যেন মানে একদম মানে হচপচ হয়ে গেছে। তো দীঘার ব্লগও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো চলো দেখি গিয়ে ওরা ওখানে কী করছে। টেবিল চেয়ারগুলো আনা হয়েছে। আর এখানে তো সন্ধে হয়ে গেছে, চারিদিক অন্ধকার হয়ে গেছে। আর আজকে গরমটা অনেকটা কম আছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর সব থেকে যেটা বড় ব্যাপার, রান্নাবান্নার কোনো দায়িত্ব আমরা নিইনি, দিয়ে দিয়েছি ক্যাটারিংয়ে দিয়ে দিয়েছি, তো ওখান থেকেই দিয়ে যাবে। প্রায় তিরিশ জন মতন লোকের রান্নাবান্না করা হবে। তো চলো, ঘরটা দেখা যাচ্ছে এখান থেকে, তো চলো দেখাই তোমাদের কি হচ্ছে এখানে। হাঁপাচ্ছি তো, এখানে পরিষ্কারই আছে। লাস্ট টাইম রিম্পির
কি পরিষ্কার আছে, কি পরিষ্কার ধুলো।
নোংরা, তো মা সেখানে ঝাড় দিচ্ছে, দেখো। এই এখানে হ্যাপি বার্থডে লাগানোই আছে। ও সেই হ্যাপি বার্থডে লাগানোই আছে এখানে। এই যে মিকি মাউস, মিকি মাউস পরে আছে পাঁচ বছরের জন্মদিনের Mickey Mouse.
Hello Mickey Mouse,
তো এরা এখানে কি করছে দেখো।
এ আমি জমা করছি।
জল ভরে দিয়ে যাবো এখানে, জল ভরতে হবে জলের বোতলে। মাসি বাথরুমগুলো তো জল ঢেলে দিও। একটা অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে, যাচ্ছি আনতে।
দাও। খাবার দাবার চলে এসেছে, জলের বোতল চলে এসেছে। এই যে মা এখানে পায়েস করেছে, মা পায়েসও আছে। আর এখানে শ্বশুর শাশুড়িও মানে বাবা মাও চলে এসেছে। আর এই যে আমার মেয়ে সেজেছে, দেখা একটু কি ও আংটি পরবে আবার এখন।
গিফট কোথায়?
বাবা বসে আছে,
গিফট
দেখতে পাচ্ছ?
তুমি ভালো আছো? হয়ে এলাম, বিধ্বস্ত অবস্থা, কোনো রকমের রেডি হয়ে এসেছি। আর তোমাদের সব খাবার দাবারও চলে এসেছে, ডিমের table, fried rice, chilli chicken, chutney, papad, আর এখানে হচ্ছে ডিমের কষা রয়েছে। হ্যাঁ, আর এখানে স্যালাড রয়েছে, সব দিয়ে গেছে। না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না না এটা তো শর্টসই, এটা শর্টসই, শর্টস শর্টস। তো কেকটা এখন ওপেন করা হচ্ছে।
আমাকে দিয়ে দেবে স্টিকারটা, আমাকে দিয়ে দেবে আমার ওটা।
এটা কি কেক রে? Unicorn cake.
unicorn Lollipop lollipop.
মুখটার সামনে আসতেই হবে তোকে, ওদিকে যা, ওদিকে যা।
এটা আবার কি? স্টিকার নষ্ট তো হয়নি।
হুম হুম কি হয়েছে?
S R E Y A N S.
Birthday girl, ওই দেখ রানী চলে এসেছে। যা ওঠ
ওঠ, যা,
ওঠ।
লজ্জা পেলে হবে, লজ্জা পেলে হবে। Welcome বলো, welcome বলো, বলো welcome.
এই চা চেনটা ঠিক করো তো, গলার গলার চেনটা ঠিক করো, গলার চেনটা পেছনে চলে গেছে।
ঠিক আছে,
আসো আসো।
Welcome বলো, welcome বলো, welcome ওদিকে বলো, thank you বলো, thank you বলো।
উরি বাবারি,
বসো বসো বস।
রানী বাবারি, আরেকজন দেখছে, খালি ওয়াচ করছে সব কিছু। দেখো না।
তুই পাটা ঠিক কর না। একটা সামান্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এরা ঝগড়া করছে।
ঝগড়া করছে না,
আমাকে দে না ফ্যানটা।
বাবা সব থেকে ফ্যানটা
তুই তো ফ্যানটা খাচ্ছিস।
বললাম সবাই ফ্যানটার পেছনে পড়েছে। তো বললো পাহাড় তিন চারটে করে খেয়ে এটাই।
অ্যাকচুয়ালি এগুলো তো খাই সবসময়, ফ্যানটা কখনো কিনে খাই না, ঠিক কিনা বল?
বাবা বলছে ফ্যানটা খেলাম।
হজম হওয়ার জন্য থামস আপ খাই আর স্প্রাইটও খাই।
বিয়ে বাড়িতে ফ্যানটা করে ফ্যানটা খেয়ে
বিয়ে বাড়িতে ফ্যানটা থাকলেও কেউ খায়
কেউ কেউ
কেটে দিই না কেন?
না না দাঁড়া,
আগে ধান দুবা দিতে হয়, আগে বাবা বাবা।
বাবা ধূপকাঠির স্ট্যান্ডও তোর মা।
এরে এবে সদিন আমি
এখানটা
হাতে
দিদি
নেই নেই, ওর ধূপকাঠি স্ট্যান্ডটাই পচা।
ওই লো জ্বলবে না।
জ্বললি না, তোর কথা শুনলি না।
খাবি না, খাবি না।
সারা জীবন মনে রাখবি।
হ্যাঁ, একটুখানি খাও।
এরকম করতে নেই। আমি তো ধূপকাঠি স্ট্যান্ড হয়েছি।
আরে একটুখানি
একটু ছয়। হ্যাঁ
বুঝলি?
হ্যাঁ।
এই তো তুই।
আর এ আবার কি? ওর পায়েস
একদম দেবে না পায়েস। আমি খাবো।
কাজু বাদাম খা।
পুরো পায়েস খাবে এমন করে।
কি হচ্ছে কি? এটা ব্লগ হচ্ছে?
ওই বানাতে বললো, আমারটা তো গেছে। সবচেয়ে সবচেয়ে ভালো আমার আমার ফোনটা গোপর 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 ফুটেজগুলো শুট হচ্ছে না, মানে এইট হচ্ছে না কিছু।
ফটো তোলা যায় আবার।
একটু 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 খেতে হয়, একটু খেলে
একটুখানি একটুখানি একটু খা, কিছু হবে না, খাও দাদু খাও।
এটা খেলে দাদা কিন্তু ওই জিনিসটা দেবে, ওই জিনিসটা দেবে।
ও দাদু পায়েস খায় না
খাবেই না।
ওই বিল্ডিং এ
তখন পুজো করছে ওগুলো।
ওকে আঙুলে
ছোট ধূপকাঠি স্ট্যান্ড থেকে বড় ধূপকাঠি স্ট্যান্ড।
দুটাতে
ঢোকা দাও।
এইটা না শোনো, এটা এটা চন্দনটা নিলি তুই ওর আঙুলে। ওটা দিয়ে প্রক্সি দিচ্ছি। ধূপকাঠি ধূপকাঠি ধূপকাঠি
দে দে, মোমবাতি আর জ্বালাইনি।
ধূপকাঠি স্ট্যান্ড।
তো মাথায় গাছ হয়ে গেল রে।
অল্প।
দুটো বেলুনে ঠেঙিয়ে দিই,
এদিকে তাকা, এদিকে তাকা।
পায়েস খেতে
Birthday, happy birthday to you. ও দেখ, ওইটা ওই কেক ছেড়ে ওই ইউনিকর্নের স্টিকারটা নিয়ে পড়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কেকটা একটু খাওয়াও, কেকটা একটু খাওয়াও, একটু খাওয়াও, কেকটা খাওয়াও, কেকটা এইভাবে কাটলে একটু খাওয়াও না, কেকটা কেকটা একটু খাওয়া না।
এইটা
খাইবো রাংতাগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব খাবার, হ্যাঁ সব খাবার এগুলো।
আর ওগুলো না, যে রাংতাগুলো
না না, এগুলো তো এমনি রাংতা। ফুই বাবা, ফুল পড়েছে ওখানে।
কিন্তু কত রাংতা পড়ছে?
এলো মিষ্টি দিয়েছো ওদের সবাইকে? আমাকে দে এবার। সৌরভ নে, সৌরভ খা, সৌরভ খা, নে তো সবার হয়ে যাবে, নে ধর। হ্যাঁ আরো আছে, অরুণদা আছে, দাও ফ্রেন্ডকে দাও। তো এখানে তো সব গল্প টল্প করছিল, আমার হাজব্যান্ডের অফিসের কলিগরা এসেছিল, তো ওখানে গল্প টল্প করছিল। আমার শ্বশুর শাশুড়ির খাওয়া হয়ে গেছিলো, বসেছিল। আর এখানে সব অ্যারেঞ্জ করা হচ্ছিল, চেয়ার টেবিল তো করা হয়ে গেছিলো। তো বেশি তো খুব একটা লোক বলা হয়নি, তিরিশ জনের মতন ছিল। সব হাজব্যান্ডের অফিসের সব বন্ধুরা মানে কলিগরা ওয়াইফের সাথে এসেছিলো। তো এখানে সমস্ত খাওয়া দাওয়া চলছে, আমার মেয়েও খাচ্ছিল। আর এখানে যে দাদারা রান্না করেছিল তারাই সার্ভ করে দিচ্ছিল। আর লাস্ট ব্যাচে আমরা বসেছিলাম, ফ্যামিলি মেম্বাররা যারা ছিলাম। তো খাওয়া দাওয়া করে এবার গিফট খোলার পালা। গিফট তো আমার মেয়ে সঙ্গে সঙ্গেই খুলতে ব্যস্ত, কি কি পেয়েছে না পেয়েছে। ওর একটাই দুঃখ, খেলনা ওকে কেউ দেয়নি। জামা পেয়েছে, টিফিন বক্স পেয়েছে, রং পেন্সিল পেয়েছে। তো এগুলো দেখে ওর খুব মনটা খুব, পাজল গেম পেয়েছে। তো যাই হোক, আর কিন্ডার জয় দিয়েছিল, কিন্ডার জয়ের খেলনাটাও তৈরি করে ফেলেছে। তো এইভাবেই জন্মদিনটা বেশ ভালোই গেছিলো। তো এই ব্লগটা কার কার ভালো লাগলো অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিও দেখতে যদি চাও তো প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Bye bye.